Tan A by sec A plus one minus sec A minus one by tan A সমান জিরো, এটা প্রমাণ করতে হবে আমাদের। খেয়াল করে দেখো, বাম পক্ষ তুলে নিলাম, তুলে নেওয়ার পরে এখানে tan square A tan A square A, এইটা হচ্ছে কি করা হলো, সেক স্কোয়ার প্লাস ওয়ান আর ট্যান, এটা লসাগু করা হলো। লসাগু করে এখন দেখো sec A plus one sec A plus one কেটে গেল, এই দুটো কেটে গেলে থাকলো হচ্ছে ট্যান। এই ট্যান দ্বারা ট্যানের সাথে এই ট্যানের সাথে গুণ করলে হয় tan square A, tan square A হলো। এইবার খেয়াল করে দেখো মাইনাস মাইনাস, এই মাইনাসের জন্য এই মাইনাসটা দেওয়া হলো, ট্যান এই ট্যান ভাগ করলে কেটে দেয়, থাকে আছে সেক স্কোয়ার প্লাস ওয়ান, এখানেও কিন্তু আবার উপরেও আছে সেক স্কোয়ার প্লাস ওয়ান, তার মানে এই সেক স্কোয়ার প্লাস ওয়ান আর সেক স্কোয়ার মাইনাস ওয়ান এই দুটো গুণ করলে A plus B into A minus B হয়। এবারে সেক স্কোয়ার মাইনাস ওয়ান একবারে দিয়েছে, এটা এরকম হয়, হ্যাঁ, যে sec square sec A minus one একটা, আর একটা হচ্ছে সেক এ প্লাস ওয়ান। দেখো A plus B into A minus B সূত্র, এটা যদি সূত্র করা যায় sec square A minus one, দেখো এই যে sec square A minus one সেটাই লিখেছে এখানে। ওকে, এবারে দেখো যে tan square A minus tan square A, এটা কি হলো, এটা ভিতরে sec square A minus one সমান সূত্র আমরা জানি ট্যান স্কোয়ার এ, যেখানে বসিয়ে দিয়েছে সেক স্কোয়ার এ এর সূত্র হচ্ছে minus sec square minus one সমান ট্যান স্কোয়ার, তাহলে এটা বসিয়ে দিলে এবার ওইটা এটা কেটে গেলে উপরে জিরো হয়ে যায়, আর আমরা জানি উপরে জিরো হলে তাকে যে সংখ্যা দ্বারাই ভাগ করা হোক না কেন সেটা জিরো হয়ে যায়, তাহলে এটা জিরো ডান পক্ষ প্রমাণিত আমাদের যে অঙ্ক।